নমস্কার বন্ধুরা, আবারও নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা অবশ্যই দেখবেন। চলুন রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তো আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। তো সর্ষের তেল দিয়ে আমি এখানে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। আপনারা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিতে পারেন। তো আমি এখানে কিছু আলু কেটে নিয়েছিলাম ডুমো ডুমো করে, আলুগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি কুমড়ো দিয়ে দেব। কুমড়োগুলো দেখুন বন্ধুরা, আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কুমড়োগুলো দিয়ে দিলাম। আর একটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যদি পারেন দেবেন, না পারেন না দেবেন। তো ভালো করে আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আর আমি এখানে কাঁচা ছোলা কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এই কুমড়ো আলু ছক্কাটা দুর্দান্ত খেতে হয়, আপনারা প্লিজ বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। তো বন্ধুরা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন আমি পরিমাণ মতো লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা ঝালটা আপনারা আপনাদের পছন্দের মতো দেবেন। তো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি দেখুন। তো ঝালটা বেশি দেবেন না, কেননা যেহেতু তরকারিটা মিষ্টি মিষ্টি হবে সেই জন্য। তো ভালো করে আমার কষানো হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ যেহেতু সিদ্ধ হবে সেই অনুযায়ী জলটা দিতে হবে। তো দেখুন বন্ধুরা আমি আর একটু আমার জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দেবো এখানে। তো বন্ধুরা আমি এই দেখুন জল দিয়েছি, দিয়ে এবারে ভালো করে চাপা দিয়ে কিছুক্ষণ দশ পনেরো মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। তো দশ পনেরো মিনিট পরে আমার রান্নাটা হয়ে যাবে। দশ পনেরো মিনিট বন্ধুরা হয়ে গেছে প্রায়। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এই অবস্থায় রান্নাটা এখনও রয়েছে। তো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু কুমড়ো সবই সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো বন্ধুরা যেহেতু kumror choka একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, এবার কুমড়োও মিষ্টি থাকে, সেই জন্য অল্প একটু চিনি দিলেই হয়ে যাবে। তো আমি এখানে অল্প একটু চিনি দিলাম, সেটা যদি আপনাদের পছন্দ হয় দেবেন, না হয় না দেবেন। তো একটু অল্প করে চিনি দিলাম। তো বন্ধুরা এই মশলাটা হচ্ছে আমি জিরে মানে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি দিলাম। তো দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো দু তিন মিনিটের মতো। তো দেখুন বন্ধুরা kumror ছক্কাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, কুমড়োর ছক্কাটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, কিন্তু খেতে খুব ভালো হয়। আপনারা প্লিজ অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে।